আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। আজ আমি তোমাদের খুব সুন্দর সুন্দর মজার মজার ছড়া পড়ে শোনাবো। চলো শুরু করি। প্রথমে কি আছে দেখি। খোকা যাবে রথে চড়ে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। দেখো সোনামণিরা, এখানে খোকা যাচ্ছে রথে চড়ে, তাই জন্য কি হচ্ছে বলো তো? ব্যাঙ সারথি হয়েছে, দেখেছো? আর পিঁপড়ে কি করছে? পিঁপড়ে ছাতা ধরে দাঁড়িয়ে আছে। আর এখানে ঘোড়া গাড়ি টেনে নিয়ে যাচ্ছে, দেখেছো সোনামণিরা? চলো আমরা ছড়াটি আরেকবার পড়ি। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। বাবা, পিঁপড়ে তো খোকনের মাথার ওপর বসে ছাতা ধরে আছে, দেখেছো তোমরা? এরপরে কি আছে দেখি। এরপরে কি আছে? বাবা, গড়গড়ের মালো, দেখেছো? এখানে পিঁপড়েরা মই টানছে। চলো আমরা পড়ি কি আছে দেখি। গড়গড়ের মালো, তোর গড়গড়াটা কই, হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। দেখো হালের গরুকে, গরু তো মই টানতো, গরুকে বাঘ খেয়ে নিয়েছে, তাই জন্য তিনটি পিঁপড়ে এসেছে মই টানতে, দেখো। আর এখানে কৃষক মই ধরে ধরে নিয়ে যাচ্ছে, দেখেছো? আর কৃষকের বউ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। চলো আমরা ছড়াটি আর একবার পড়ি। গড়গড়ের মালো, তোর গড়গড়াটা কই, হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।